আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জনাব অ্যাডভোকেট আব্দুল হামিদ তিনি চিকিৎসার জন্য ব্যাংককে গিয়েছেন। তো তার এই ব্যাংকক যাত্রা সেটি কি নেহায়েত চিকিৎসা নাকি দেশ ছেড়ে পালানোর চেষ্টা, বা বাংলাদেশে যে একটা অস্থির এবং অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য, এক্ষেত্রে একেবারে তোফায়েল আহমেদ সাহেব থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের একটা সাধারণ কর্মী, যারা কিনা বর্তমান সরকারের কিংবা এই মুহূর্তে যারা বিপ্লবের অংশীজন তারা, কিংবা বিএনপি টার্গেট, তাদের সবার জীবন রীতিমতো হারাম হয়ে গেছে এবং তারা কায়মনোবাক্যে প্রার্থনা করছে যে কোনো মূল্যে একটা সুযোগ পাওয়ার জন্যে যেন দেশ ছেড়ে পালিয়ে দরকার হলে আফ্রিকার জঙ্গলে গিয়ে মারা যাবেন বাঘ এবং সিংহের কবলে পড়ে, কিন্তু এখন তারা বাংলাদেশে থাকতে নারাজ। এটা হলো রিয়ালিটি। তো তিনি সেরকম কোনো মনোকষ্টে, মনোবেদনায় বা উৎকণ্ঠায় তিনি ভুগছিলেন কিনা। তৃতীয়ত, যে বাংলাদেশে একটা রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার জন্যে বারবার তার নাম আসছে, তারপর বারবার সেলিনা হায়াত আইভির নাম আসছে এবং এই কাজে ইন্ডিয়ান র, ভারতের র, তাদের একটা বিরাট ভূমিকা আছে। শেখ হাসিনার অনুমোদন নিয়ে অথবা শেখ হাসিনার অনুমোদন ছাড়া, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা সেনাপ্রধান কিংবা ডিজিএফআই কিংবা বাংলাদেশের যারা শীর্ষস্থানীয় এখনও ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সমন্বয়ে রাজনীতির যে একটা পোলারাইজেশন হচ্ছে পর্দার অন্তরালে, তারই অংশ হিসেবে ওনাকে ব্যাংককে পাঠানো হলো কিনা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই আলোচনার গভীরে যাওয়ার আগে আমাদের যে রাস্তার যে ভাইব, এটা নিয়ে কিছু আলোচনা করা দরকার। যারা বিপ্লবী ছাত্র রয়েছেন, অর্থাৎ জুলাই আগস্ট বিপ্লবের যারা নায়ক মহানায়ক, তারা একেবারে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন। তাদের একটা অংশ সোজা বঙ্গভবনের সামনে চলে গেছেন এবং তারা বলার চেষ্টা করছেন যে বঙ্গভবনের ইঙ্গিতে বা বঙ্গভবনের বক্তব্যে কারণে বা ইনফ্লুয়েন্সের কারণে অ্যাডভোকেট আব্দুল হামিদ বিদেশে গেছেন।
এরপর তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে তারা মিছিল করেছেন, বিক্ষোভ প্রদর্শন করেছেন, অনেকটা আরবীয় কায়দায়, শাহী কায়দায়। আপনারা যারা মক্কা মদিনায় গেছেন সেখানে দেখবেন যে মক্কা মদিনার কাছাকাছি মানুষদেরকে, হাজিদেরকে সেই পানি দেওয়ার জন্য বহু মানুষ দাঁড়িয়ে থাকে এবং মক্কার যে সিটি গভর্নমেন্ট রয়েছে, কাউন্সিল রয়েছে, সেই কাউন্সিলের পক্ষ থেকে হাজার হাজার মেশিন মক্কা যে রাস্তায় দিনের বেলায় চলতে থাকে, তারা পানি ছিটায়, ঠান্ডা পানি ছিটায়, যেন মক্কার যাত্রী যারা আছেন তাদের একটু আরাম বোধ হয়। তো এক্ষেত্রে সেই মক্কা মদিনার আদলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের পবিত্র প্রাঙ্গণে যে সকল সূর্য সন্তান দেশের কল্যাণের জন্যে সেখানে বিক্ষোভ করছিলেন পবিত্র জুমার দিনে, শুক্রবার দিন, তাদেরকে পানি খাওয়ানোর জন্যে ওয়াসায় গিয়ে এসেছে সরকারি প্রতিষ্ঠান এবং তাদেরকে ঠান্ডা করার জন্য ঢাকা সিটি কর্পোরেশনের একটি অফিস, অবশ্যই সেটা দক্ষিণ সিটি কর্পোরেশন, সে অফিস থেকে একটি নতুন যন্ত্র, যে যন্ত্র দিয়ে সৌদি আরবের মতো করে পানি ছিটানো হয় এবং পরিবেশ ঠান্ডা রাখার চেষ্টা করা হয়। সেরকম অভূতপূর্ব অবিস্মরণীয় ঘটনা এবং বিক্ষোভকারীদের ব্যাপারে রাষ্ট্রের যে সৌহার্দ্য, এটাই প্রথম আমরা দেখলাম। আগামীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের সামনে bnp যাবে, জামাত যাবে, জাতীয় পার্টি যাবে, এমনকি আওয়ামী লীগ যাবে। তাদেরকে গরম পানির যে জল কামান, সেই জল কামানের পরিবর্তে এরকম ঠান্ডা পানি দেওয়া হবে এবং সেই ঠান্ডা পানি দেওয়ার পর তাদেরকে খাবার পানি দেওয়া হবে। এরপর তারা সেখানে কিছু কথাবার্তা বলার পর সরকারের সঙ্গে একটা নেগোসিয়েশন করে তারা সেখান থেকে চলে আসবেন। এরকম যদি সত্যিকার অর্থে একটা দৃষ্টান্ত স্থাপন হয়ে যায়, বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে শান্তির দূত এবং তিনি একজন ইসলামী বক্তা আছেন, মুফতি কাজী ইব্রাহিম, জনাব দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিআই সম্ভবত তিনি হন। তো মুফতি কাজী ইব্রাহিম সাহেব বয়স্ক মানুষ, আলেম মানুষ, তিনি তার একটি বক্তব্য আমি দেখলাম যে তিনি বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূলরা যেভাবে মনোনীত হন নিয়ামত রূপে পৃথিবীর, ঠিক ওই একই কায়দায় ডক্টর মোহাম্মদ ইউনূস এই জমিনে তিনি যাকে বলা হয় নাজিল হয়েছেন আল্লাহর পক্ষ থেকে। তো কাজেই তাকে সরানো যাবে না, তাকে সরানোর চেষ্টা হারাম।
উনি জামাতের একজন খুব বড় নেতা, নেতা না ঠিক বুদ্ধিজীবী, জামাত মাইন্ডেড বুদ্ধিজীবী। আর নানা কারণে তার বিভিন্ন বক্তব্য নিয়ে নানা জনে বিতর্ক করে, কিন্তু যারা ইসলামিক স্কলার তারা সবাই এক বাক্যে স্বীকার করেন যে এই মুহূর্তে বাংলাদেশে যে কয়জন লেখাপড়া জানা, ইসলামী লাইনে লেখাপড়া জানা সেই মুহাদ্দিস রয়েছেন, হাদিস বিশারদ রয়েছেন, তাদের মধ্যে একেবারে শীর্ষ পর্যায়ের আলেম হলেন এই কাজী ইব্রাহিম সাহেব। তো তিনি ওনাকে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত বলেছেন। তো এই যে আল্লাহর যে নিয়ামত, সেই নিয়ামত গত শুক্রবারে যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তার বাসভবনের সামনে গিয়েছেন, যে সাহায্য করেছেন, সহানুভূতি দেখিয়েছেন, এটা অব্যাহত থাকলে বাংলাদেশের রাজনীতি ব্যাপকভাবে পরিচিত হবে, মানে পরিবর্তন হবে। তো যেটা বলছিলাম যে আব্দুল হামিদ সাহেব, তো আব্দুল হামিদ সাহেব বাংলাদেশের রাষ্ট্রপতি, খুবই ক্যারিশম্যাটিক ব্যক্তিত্বের মানুষ। নবম পার্লামেন্টে আমি তাকে স্পিকার হিসেবে পেয়েছি এবং আমার দেখা জানা মতে বেস্ট স্পিকার, তার মতো এইরকম প্রাণবন্ত স্পিকার বাংলাদেশে কেউ আসেননি, এটাই বাস্তবতা। ওই সময় যারা ছিলেন বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, মানে সবাই তার ব্যাপারে খুশি ছিলেন এবং তার দরবারে আওয়ামী লীগের লোকের চাইতে বিএনপির লোকের প্রাধান্য ছিল বেশি। এমনকি বিএনপির লোকরা এই এমপিদেরকে যে বিদেশে পাঠানো হয় সেই ব্যাপারেও বিএনপির লোকেরা তার দ্বারা সবচেয়ে বেশি উপকৃত হয়েছেন। তিনি সাতবার থেকে আটবারের সংসদ সদস্য, উনিশশো সত্তরে নির্বাচন হয়েছেন, তারপরে দুইবারের রাষ্ট্রপতি। তাকে কেউ হয়তো জোকার বলেন, কেউ হয়তো ফালতু বলেন, কেউ হয়তো আরও অনেক বাজে কথা বলতে পারেন, কিন্তু তার মধ্যে এরকম একটা ম্যাগনেটিক পাওয়ার রয়েছে। আপনি তার সঙ্গে কথা বললে, কাছাকাছি মিশলে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না, আর তাকে একটা ভোট না দিয়েও পারবেন না। আমি একবার মাত্র সংসদ সদস্য হয়েছি। ভোট যে কি জিনিস আর ভোট পাওয়া, মানুষের মন রঞ্জন করা যে কি জিনিস, এটা হাড়ে হাড়ে টের পেয়েছি। আবার ইলেকশন করতে যাব, আবার নমিনেশন পাবো, আবার মাঠে যাব, একথা স্মরণ করলেই মানে আমার কাছে আমার জ্বর এসে যায় শরীরে, এবং এটা সম্ভবত আমি আর দ্বিতীয়বার চেষ্টা করব না। তো সেখানে বাংলাদেশে যেই হোক না কেন, তিনি সালাউদ্দিন কাদের চৌধুরী হন কিংবা আব্দুল হামিদ সাহেব হন, জনগণের ভোটে সেই সাতবার আটবার সংসদ সদস্য হওয়া, সেটা সুরঞ্জিত সেনগুপ্ত হন কিংবা মতিয়া চৌধুরী হন, এটা চারটিখানি বিষয় নয়। তো এরকম একজন ক্যারিশম্যাটিক ব্যক্তিত্ব, সম্মানিত ব্যক্তিত্ব এবং তার ব্যাপারে দুর্নীতি অনিয়মের ব্যাপারে আমি আসলে শুনিনি কখনো। সে আওয়ামী লীগ করে, আওয়ামী লীগের একেবারে ডেডিকেটেড। যে জিয়াউর রহমান সাহেব তাকে ব্যক্তিগতভাবে মন্ত্রী বানাতে চেয়েছিলেন, কিন্তু তিনি রাজি হন নাই, এরশাদ সাহেবও চেয়েছিলেন। তো সেই দিক থেকে একেবারে গোড়া আওয়ামী লীগ, সেলিনা হায়াত আইভির মতো তিনি গোড়া আওয়ামী লীগ। তো সেই কারণে আপনি তাকে গালাগাল করতে পারেন, রাগারাগি করতে পারেন, এটা সত্য। কিন্তু দুর্নীতি, অনিয়ম, মানুষের সাথে খারাপ আচরণ, এই জিনিসগুলো সাধারণত আব্দুল হামিদ সাহেব সম্পর্কে প্রযোজ্য নয়। তো সে কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন আল্লাহর নিয়ামত এই মুহূর্তে, তার সঙ্গে তার একটা সম্পর্ক থাকা স্বাভাবিক বিষয়। আর যেহেতু তিনি রাষ্ট্রপতি ছিলেন, তার সঙ্গে প্রশাসনের সব কর্তা ব্যক্তির সাথে সম্পর্ক থাকা বিষয়। তো সেই দিক থেকে তিনি যেতে পারেন এখানে। দুই নম্বর হলো যে এখন যে মামলাগুলো হচ্ছে গড়পড়তায়, সেই মামলাতে সত্যিকার অর্থে আপনি এখানে উনি হত্যা করেছেন, তারপরে শেষে একসাথে যুদ্ধ করেছেন, গুলি করেছেন, এই জিনিসগুলো একটা শয়তানও বিশ্বাস করবে না। এগুলো হয়রানি করার জন্য, ছোট করার জন্য, আর এই জিনিসগুলো টিকবেও না। সো এই বিষয়গুলো নিয়ে যত বেশি টানাটানি হবে, বাড়াবাড়ি হবে, ততই বেশি ওনার মান মর্যাদা বৃদ্ধি পাবে। তো যেটা বলছিলাম, সেদিক থেকে আমার কাছে এই যে তার যে পালানো যে বক্তব্যটা, এটা আমার কাছে একটা আত্মতুষ্টি বলে মনে হচ্ছে। আমার বলা দরকার, গালি দেওয়া দরকার, কিছুই করতে পারলাম না। এর কারণ হলো গত সাত আট মাস তিনি বাংলাদেশে ছিলেন, তো আমরা তো তার একটা পশম স্পর্শ করতে পারিনি বা করিনি। আবার এখন ধরেন উনি আর কি, বাংলাদেশের যত ক্রিমিনাল অ্যাক্টিভিটিস, এই তিনজন নির্বাচন কমিশনারের জন্য, প্রধান নির্বাচন কমিশনারের জন্য, সিইসির জন্য, রকিব সাহেব, তারপরে নুরুল হুদা সাহেব এবং পরবর্তীতে হাবিবুল আউয়াল সাহেব, আমরা কি তাদের একটা পশম স্পর্শ করতে পেরেছি? তাদের বিরুদ্ধে একটা মামলা করতে পেরেছি কেউ কখনো? এখন পর্যন্ত কেউ কিছু করতে পারেনি। তা কোনো কারণে যদি আবার তারা চলে যায়, তখন আবার আমরা বলবো যে অমুকে পালিয়ে গেছেন, অমুকে পালিয়ে গেছেন। এই বাংলাদেশের যত অনাথ সৃষ্টি খায়রুল হককে নিয়ে, জাস্টিস খায়রুল হককে নিয়ে, তিনি তো বাংলাদেশে আছেন, আমরা কি তার বিরুদ্ধে মামলা করেছি? কিংবা তার বাড়িতে কেউ একটা ঢিল ছুঁড়েছে এখন পর্যন্ত? কখনো কেউ কিছু করেনি। তিনি ঢাকা কলেজের পেছনে নায়েম রোডে থাকেন। ঢাকা কলেজের সামনে ছাত্র দল, শিবির, এনসিপি, এ তারাই তো গত সাত আট মাস যাবৎ শত শত ছেলেরা সেখানে বাহাদুরি করছে। কিন্তু এই গলির এক মাথায় খায়রুল হক সাহেবের বাড়ি, তো সেই বাড়িতে তো একটা ঢিল ছোড়ানো হয়নি। কিন্তু সালমান এফ রহমান সাহেবের ব্যবসা, যেখানে হাজার হাজার লোক চাকরি করত, ইয়েলো, তারপর শেষে ইয়েলো ক্যাফে, বেক্সিমকো হেডকোয়ার্টার, তারপরে শেষে ওখানে ছয় নম্বর রোডের মাথায় সে বেক্সিমকোর ফার্মার অফিস, সব জ্বালিয়ে পুড়ে তছনছ করে দেওয়া হয়েছে, যার সঙ্গে ইকোনমি জড়িত। তো অথচ অনেক মানুষ আছে যারা অন্যায় করেছে সালমানের মতো, এবং তাদের সঙ্গে কোনো অর্থনীতির লেনদেন নেই। এরা বেঁচে থাকলেও কিছু আসে যায় না, মরে গেলেও কিছু আসে যায় না। আমরা তাদের একটা পশম নিয়েও নাড়াচাড়া করিনি। এই যে স্ববিরোধিতা, এই স্ববিরোধিতার কারণে আসলে আমাদের এই বিপ্লবের যে বরকত, সেই বরকত আসছে না। তো যেটা বলছিলাম যে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করা হয়নি, উনি বিদেশে গেছেন, পালিয়ে গেছেন, যাই বলেন না কেন, এখন উনি যদি আবার ফিরে আসেন বাংলাদেশে, তাহলে আপনি কি বলবেন বলেন? উনি যদি আবার ফিরে আসেন, সুস্থ হয়ে ফিরে আসেন, বা অসুস্থ অবস্থায় তিনি যদি আবার ফিরে আসেন, যেভাবে বেগম জিয়া ফিরে এসেছেন, তখন এই যে ওনার পালানো নিয়ে যে কথাবার্তা হচ্ছে, সেই কথাবার্তা আসলে কি ফলাফল বয়ে নিয়ে আসবে? আমরা যারা এই বাংলাদেশের নাগরিক, এ দেশটিকে যদি আমাদের এগিয়ে নিতে হয়, তাহলে আমাদের চিন্তা, চেতনা, কর্ম সব কিছুর মধ্যে একটা যাকে বলা হয় ধারাবাহিকতা থাকার দরকার রয়েছে। কারো দ্বারা আদিষ্ট হয়ে, হঠাৎ উত্তেজিত হয়ে, অস্থিরতায় ভুগে, মনে যখন যা আসে সেইভাবে লাফালাম, এইভাবে আসলে বরকত পাওয়া যায় না। সেটা আপনি জাতীয় পার্টি করেন, bnp করেন, আওয়ামী লীগ করেন, যা কিছু করেন বা এনসিপি করেন, কোনো লাভ হবে না। দুই নম্বর হলো যে রাজনীতি বা অন্য যে কোনো জিনিস করার জন্য আসলে নিজের টাকা না থাকলে রাজনীতি করা যায় না। রাজার রাজনীতির কাজটাই হলো রাজার কাজ। রাজা কখনো ভিক্ষুক হতে পারে না। তা আপনি এখান থেকে চাঁদা নেবেন, ওখান থেকে মানে টোল নেবেন, বিভিন্ন লোকের কাছ থেকে হাত পেতে পেতে টাকা নেবেন এবং আপনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হবে, আর আপনি রাজনীতি করবেন, রাজা হবেন। এই বাংলাদেশে এরকম ভিক্ষুক কখনো, একটাও ভিক্ষুক কখনো রাজা হয়নি। যারা রাজা হয়েছে তাদের মধ্যে সেই রাজনীতির জ্ঞান ছিল, গরিমা ছিল, অর্থনৈতিক সমৃদ্ধি ছিল, বিদ্যা ছিল, বুদ্ধি ছিল, তারাই নেতিবাচক বলেন ইতিবাচক বলেন, তারাই রাজনীতির প্রাণপুরুষ হয়ে পড়েছেন। কেউ হয়তো ভিলেন হয়েছেন, কেউ হয়তো নায়ক হয়েছেন, কিন্তু তারাই রাজনীতি হয়েছেন। কিন্তু আর যা হোক না কেন, সেই টাকা দিল ধরেন গেদুর বাপ, গেদুর বাপের টাকা নিয়ে লেদু টাইপের একজন মানুষ, সে খুব যাকে বলে চিৎকার চেঁচামেচি করে নিজেকে নেতা হিসেবে প্রমাণ করার চেষ্টা করলো। আর আজ হাতি মারে, কাল ঘোড়া মারে, পরশুদিন রাক্ষস মারে, এই সকল কথাবার্তা বলে লং রানে রাজনীতি করা যায় না, রাজত্ব করা যায় না, টেকাও যায় না।
ইতিহাস তো কেবল দু হাজার পঁচিশ সনের নয়, চব্বিশ সনের নয়। এই বাংলাদেশে স্বাধীনতার পরেই তো আমাদের চুয়ান্ন বছর চলে গেল। তো এই চুয়ান্ন বছরের মধ্যে দেখেন তো কয়জন লোককে আপনি স্মরণ করতে পারেন, কয়জন লোকের আপনি নাম জানেন রাজনৈতিক অঙ্গনে, কয়জন লোক টিকে আছে সেই উনিশশো সত্তর থেকে আজ অবধি। কিংবা আমি একজন ক্ষুদ্র মানুষ, দু হাজার এক সন থেকে আমার এই জাতীয় রাজনীতি শুরু, মনোনয়ন প্রত্যাশী হিসেবে, তারপরে এমপি হিসেবে, তারপরে সাবেক এমপি হিসেবে, এই যে টিকে আছি এই সময়ের মধ্যে দু হাজার এক থেকে আজ অবধি পঁচিশ বছর হয়ে গেল। এখন এই পঁচিশ বছরের মধ্যে কত মানুষকে দেখলাম এই এমপি হয়ে গেছে, মন্ত্রী হয়ে গেছে, অনেক টাকা পয়সা হয়ে গেছে, আজ বডিগার্ড ছাড়া চলে না, কিন্তু পরে আর তাদের কোনো খোঁজ খবর নেই। ফলে কাজে এখন যারা দাপট দেখাচ্ছেন, স্থির হন, চিন্তা করেন, তারপরে পরিকল্পনা করেন যে আসলে আপনি কি বলছেন, কি করছেন এবং কি করতে চান। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।